জাঁকিয়ে শীত পড়েছে, আর এই শীতের সকালে কারোর ঘুম থেকে উঠতে ভালো লাগে না, বাচ্চা বড় সকলেরই একই অবস্থা। তার উপর অনেক বাচ্চারাই আছে সকালবেলা কিছুতেই এই শীতকালে বিছনা ছাড়তে চায় না। সকালবেলা ঘুম থেকে উঠে যদি তাদের বলা হয় পড়তে বসার কথা, তাহলেই তো সকাল সকাল চেঁচামেচি কান্নাকাটি শুরু হয়ে যায়। এই অভ্যাসগুলো যদি একদম প্রথম থেকে আপনি ঠিকমতো তৈরি করতে পারেন, তাহলে দেখবেন অটোমেটিক আপনার বাচ্চা নিজে থেকেই সকালে উঠে বই নিয়ে বসে যাবে। শিশুর বয়সের উপর নির্ভর করবে তার কতটা মনোযোগ থাকবে। চার পাঁচ বছরের শিশু এবং আট দশ বছরের শিশুর মনোযোগ স্বাভাবিকভাবেই এক হয় না, তা তৈরি করতে হয় কিছু অভ্যাসের মাধ্যমে। অবশ্যই বলবো আজকে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওটা থেকে আশা করি আপনারা উপকৃত হবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Bengali Baby care top two চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলুন আর দেরি করবো না, শুরু করা যাক আজকের ভিডিও। এই অভ্যাসগুলোর মধ্যে প্রথম অভ্যাস হলো পড়ার সময়সীমা। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠেই সকালবেলা বাচ্চাকে আগে পড়ার কথা বলবেন না, আগে তার মনের কথাগুলো কিছুক্ষণ শুনুন, তার সাথে কিছুক্ষণ কথা বলুন, তারপর বাচ্চাকে পড়তে বসান। তা বলে সকালে ঘুম থেকে তুলেই টানা দু ঘন্টা বাচ্চাকে পড়তে বসালে কিন্তু বাচ্চা কখনোই তা বসবে না এবং এতে বাচ্চা বিরক্ত হবে। তাই প্রথম প্রথম বাচ্চাকে আধ ঘন্টা পড়তে দিন, তারপর তাকে খেলতে যাওয়ার কিছুক্ষণ সময় দিন, তারপর আবার তাকে পড়ান। এইভাবে কিছুক্ষণ মাঝে মাঝে ব্রেক দিতে হবে বাচ্চাকে। আর যেটা করতে হবে সেটা হলো টানা একটানা প্রথমেই দু ঘন্টা নয়, প্রথমে আধ ঘন্টা, তারপর আস্তে আস্তে এই সময়সীমাটা বাড়াবেন। আমি আমার মেয়ের ক্ষেত্রে যেটা করতাম, প্রথম এক সপ্তাহ আধ ঘন্টা করেই ওকে পড়াতাম, পুরো ঘড়ি ধরে আধ ঘন্টা। তারপর এক সপ্তাহ যাওয়ার পর ওকে চেষ্টা করতাম ওটা পঁয়তাল্লিশ মিনিট করে পড়াতে, আস্তে আস্তে পঞ্চাশ মিনিট। এইভাবে যদি আপনি সময় বাড়ান দেখবেন বাচ্চা ওটাতেই অভ্যস্ত হয়ে যাবে। নেক্সট বলবো পড়ার সময় পাশে থাকুন। আমরা অনেক সময় করি বাচ্চাদের পড়তে বসানোর পর বলি তুমি এটা মুখস্থ করো বা তুমি এটা লেখো, হয়ে গেলে আমাকে ডাকবে, দিয়ে আমরা আমাদের কাজ করতে থাকি। একটা কথা মনে রাখবেন, আপনি আপনার কাজ করবেন আর আপনার সন্তান একা একাই পড়তে বসবে, এটা কিন্তু বাস্তবে হয় না। তাই এটা নিয়ে বাচ্চাকে বকাবকি না করে বাচ্চা যতক্ষণ না বড় হচ্ছে সেই বয়স অবধি বাচ্চা যখন পড়তে বসবে বাচ্চার সাথে থাকুন। এমন একটা সময় বাচ্চার পড়ার জন্য বরাদ্দ করুন যে সময়টা আপনি ওর পাশে থাকতে পারবেন। আপনি যতক্ষণ দেখবেন বাচ্চা পড়ছে, আপনি যদি সাথে থাকেন দেখবেন বাচ্চা কিন্তু মনোযোগ দিয়ে পড়ছে এবং যেটুকুনি পড়ছে বাচ্চা কিন্তু সেটা মনে থাকছে এবং ভালো মতো শিখছে। কিন্তু আপনি যদি উঠে যান তখনই দেখবেন বাচ্চা অমনোযোগী হয়ে যাবে। তাই একটা সময় পর্যন্ত আপনি ওর পাশে থাকুন অবশ্যই পড়ার সময়। এইভাবে করতে করতে দেখবেন বাচ্চা তখন অভ্যাসে পরিণত হয়ে যাবে। একটা সময়ের পর আপনাকে আর প্রয়োজন হবে না, তখন দেখবেন ওটাই ওর কাছে অভ্যাস হয়ে যাবে, ও নিজে থেকেই পড়বে। থার্ড বলবো বাচ্চাকে প্রশংসা করুন। হ্যাঁ, অনেক বাচ্চাদের কাছেই দেখবেন পড়াশোনাটা না তাদের কাছে একটা আতঙ্কের বিষয়। তাই সবার আগে আমাদের বাবা মাদের বোঝাতে হবে বাচ্চাদের কাছে যে পড়াশোনাটা কোনো আতঙ্কের জিনিস না, কোনো ভয়ের জিনিস না। পড়ার বিষয়গুলোকে শুধুমাত্র বই খাতা নিয়ে অনর্গল বাচ্চাকে পড়িয়ে গেলে হবে না, পড়ার বিষয়গুলোকে গল্পের মতো করে বাচ্চাদের বোঝাতে হবে যাতে তারা পড়ার বিষয়গুলোর মধ্যে ইন্টারেস্ট পায়। শুধু বই নিয়ে মুখস্থ করলে কিন্তু বাচ্চারা পড়াশোনার ইন্টারেস্টটা হারিয়ে ফেলে। তাই যেটা বাচ্চাকে পড়ালেন সেটা বাচ্চাকে সঙ্গে সঙ্গে লিখতেও দিন, তাহলে বাচ্চারা ইন্টারেস্টও পায় পড়াতে এবং সেটা মনেও থাকে বাচ্চাদের। এবং যেটা বাচ্চা লিখছে বা পড়ছে সেটা যদি ঠিকভাবে করতে পারে তাহলে সঙ্গে সঙ্গে বাচ্চার প্রশংসা করুন, বাচ্চা লেখার পর বাচ্চাকে গুড দিন, স্মাইলি দিন, বা মুখে বলুন যে তুমি কি সুন্দর লিখেছো, তুমি তুমি সব থেকে ভালো লিখেছো, খুব ভালো হয়েছে তোমার লেখাটা। এরকম প্রশংসা পেলে ওরা পড়াশোনায় ইন্টারেস্ট পায়। বারবার যদি বাচ্চাকে নেগেটিভ কথা বলেন যে তুমি একদম লিখতে পারছো না, তুমি খুব খারাপ লিখেছো, কই তুমি তো অমুকের মতো লিখতে পারলে না, অমুকের তো হাতের লেখা কত সুন্দর, তোমার হাতের লেখা কেন এত বাজে, এই ধরনের নেগেটিভ কথা যদি বারবার বাচ্চার সামনে বলতে থাকেন, বাচ্চা এতে পড়াশোনার ইন্টারেস্ট হারিয়ে ফেলে, একদম নেগেটিভ হয়ে যায়। শুধু পড়াশোনা নয়, যে কোনো কাজই যদি বাচ্চারা ভালো করে অবশ্যই বাচ্চাদের প্রশংসা করবেন। এতে কী হবে, পরবর্তী কাজ করাতে বাচ্চারা অনেক বেশি আগ্রহী হবে। এবং আমাদের বাবা মাদের সব সময় তাদের এই পড়াশোনার প্রতি আগ্রহটা গড়ে তুলতে হবে প্রশংসার মাধ্যমে। নেক্সট বলবো, কখনো বাচ্চাকে এক টানা পড়াবেন না। এক টানা যদি বাচ্চাদের পড়ান না, বাচ্চারা কিছুতেই পড়তে বসতে চায় না। তাই যখনই আপনি পড়তে বসাবেন বাচ্চাকে, তার মাঝে মাঝে কিছুটা করে বাচ্চাকে বিরতি দিন। এতে কি হবে, বিরতি দেওয়া মানেই কিন্তু হাতে মোবাইল ধরিয়ে দেবেন না, এটাও আমি বারবার বলছি। ধরুন পড়াচ্ছেন, পড়ানোর পর বিরতি দিলেন, ওকে বললেন তুমি একটু কার্টুন দেখো মোবাইলে, আবার কিছুক্ষণ বাদে পড়বে, সেটা কিন্তু একদমই করবেন না, তাতে কিন্তু আরও ক্ষতি হবে। যেটা করবেন সেটা হচ্ছে পড়তে বসানোর সময় ছোট বাচ্চা হলে অবশ্যই রং পেন্সিল আর একটা খাতা নিয়ে বসুন। একটুখানি পড়ালেন, পড়ানোর পর তাকে একটি ছবি আঁকতে দিন, কালার করতে দিন। এতে বাচ্চারা অনেক বেশি কনসেন্ট্রেশন বাচ্চাদের বাড়ে, পড়াশোনাতেও আগ্রহ বাড়ে। ম্যাক্সিমাম বাচ্চারাই দেখবেন আঁকতে বা রং করতে ভীষণ ভালোবাসে, তো তাদের সেই কাজটায় লিপ্ত করে দিন ওই ব্রেক টাইমটাতে। এতে না বাচ্চাদের মানে কনসেন্ট্রেশন শুধু বাড়বে না, পড়াশোনার প্রতি মনোসংযোগ, উদ্যম দুটোই বাড়বে। এবার অনেক বাচ্চারা না যারা বিরক্ত হয় একটু আঁকতে, অধৈর্য হয়ে পড়ে, একটু আঁকার পরই আর আঁকতে চায় না, তাদের ক্ষেত্রে বলবো তারা যেটা করতে পছন্দ করছে, ধরুন সে নাচ করতে ভালোবাসে কি গান করতে ভালোবাসে, সেগুলো করান। টিভি মোবাইল এই সময়টা না দিয়ে তাদের একটু যোগব্যায়াম করতে দিন, একটু যোগাসন করতে দিন, কি একটা গান চালিয়ে দিন, সে একটু নাচুক। বা ধরুন বাচ্চা যদি গাড়ি বাড়িতে যদি গাছ থাকে, তার পরিচর্যা করতে ভালোবাসে, তাকে একটু গাছের পরিচর্যা করতে দিন। এই ধরনের বিভিন্ন কাজ। আমার মেয়ে যেমন ক্রাফটের জিনিসপত্র করতে খুব পছন্দ করে, তো অনেক সময় হয় ওই বড় বড় মটর ডাল বা ছোলার ডাল ওকে কয়েকটা দিলাম বাটি করে, একটু আঠা দিলাম, ও একটা বাড়ির মতো শেপ করলো কি একটা ফুল শেপ করলো, ওখানে লাইন বাই লাইন ও সেগুলো বসাতে লাগলো। এইরকম কাজ বাচ্চাকে করতে দিন, যেটাতে বাচ্চার কনসেন্ট্রেশনটাও বাড়বে এবং ওই ফাঁকা সময়টাও ম্যানেজ হয়ে যাবে। নেক্সট বলবো বাচ্চাকে পড়ার বিষয়গুলো এঁকে বোঝান, এতে বাচ্চাদের না ইন্টারেস্ট অনেকটা বাড়ে। যে বিষয়টা আপনি বাচ্চাকে পড়াচ্ছেন, ধরুন আপনি বাচ্চাকে ফ্লাওয়ারের নাম শেখাচ্ছেন আজকে, তো ফ্লাওয়ারের নামগুলো শেখানোর সাথে সাথে আপনি পেন্সিল দিয়ে পাশে ড্রয়িং করে দিন বা সেটাকে কালার করে দিন। এই প্রতিটা জিনিস যখন ও আঁকার সাথে সাথে জিনিসটা পড়বে, ওর মনেও থাকবে এবং এতে ইন্টারেস্টও পায় বাচ্চারা। বা যেটা আপনি লেখাচ্ছেন, ধরুন আফটার নাম্বার বিফোর নাম্বার আপনি শেখাচ্ছেন বাচ্চাকে, আপনি সেই নাম্বারগুলোকে একটু কালার দিয়ে বিফোর নাম্বারের জায়গাটা একটু কালার করে দিলেন, আফটার নাম্বারের জায়গাটা একটু কালার করে দিলেন, ওই জায়গাটাকে পয়েন্ট করলেন। তো এইরকম যদি কালার করে করে রং করে করে বাচ্চাদের শেখান, বাচ্চাদের মনেও থাকে এবং বাচ্চারা খুব মজা পায়। যে পয়েন্টগুলো আপনি বাচ্চাকে পড়াচ্ছেন সেগুলো কালার পেন্সিল দিয়ে মার্ক করুন, এতে না বাচ্চাদের দেখবেন ওটার মধ্যে চোখ টানে, বাচ্চারা মনে রাখতে পারে। যে কোনো ভিজুয়াল দৃশ্য দেখবেন পড়াশোনার ক্ষেত্রে খুব কাজে আসে। যেমন ধরুন আপনি কোনো একটা ভেজিটেবলের নাম পড়াচ্ছেন বাচ্চাকে, সেই ভেজিটেবলগুলো আপনি মানে বই খাতায় যতটা পড়াচ্ছেন চেঁচিয়ে চেঁচিয়ে পড়ে যাচ্ছেন, বাচ্চা কিন্তু মন দিয়ে শুনছেও না, পড়ছেও না। কিন্তু ধরুন টিভিতে যখন ওটা কার্টুনে দেখানো হচ্ছে, ওরা কিন্তু অনায়াসে বলে দিচ্ছে এটা পটেটো, এটা টমেটো, যে কোনো ভেজিটেবলের নাম কিন্তু বলে দিচ্ছে। তো সেটাই যদি আমরা খাতায় এঁকে বাচ্চাদের ধরুন পটেটোটা যখন পড়াচ্ছি তখন পটেটোর একটা পাশে ছবি এঁকে দিলাম, বা বাচ্চাকে বললাম এটা পটেটো তুমি কালার করো, তো তখন সে কালারগুলো পাশাপাশি শিখেও যাচ্ছে, আঁকাটাও শিখে যাচ্ছে এবং ইন্টারেস্টও পাচ্ছে পড়ায়। লাস্ট বলবো শিশুদের ব্রেন গেম খেলতে দিন। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এটা খুব কাজে আসে। বাচ্চাদের যখন পড়াশোনা হয়ে যাচ্ছে বা হোমওয়ার্ক হয়ে যাচ্ছে, সেই ফাঁকা সময়টা বাচ্চাদের ব্রেন গেম খেলতে দিন। যেমন ব্রেন গেমের মধ্যে বলছি বিল্ডিং ব্লক, পাজেল, এই ধরনের খেলাগুলো বাচ্চাদের খেলতে দিন। এতে না বাচ্চাদের মনোযোগ বাড়ে। আর নির্দিষ্ট একটা সময় বাচ্চাকে গল্পের বই পড়ে শোনান। আমি যেমন আমার মেয়ে যদি শনি রবিবার বাড়ি থাকে, স্কুল না থাকে, আমি দুপুরবেলা ওকে একটু গল্পের বই শোনাই, আর রাত্রিবেলা রেগুলার আমি ওকে গল্পের বই পড়ে শোনাই। এখন তো ও পড়তে পারে না পুরোপুরি, তো আমি ওকে শোনাই। আর যেগুলো যেগুলো ও পড়তে পারে অল্প অল্প পড়ার চেষ্টা করে, মানে বুঝতে পারে না, আমি ওকে মানে বুঝিয়ে দিই। তো এই গল্পের বই পড়ার অভ্যাসটা না বাচ্চাদের জন্য খুব ভালো। এই পড়ার অভ্যাসটা অবশ্যই বলবো বাচ্চাকে তৈরি করুন। একটা সময়ের পর দেখবেন বাচ্চাকে আর বলতে হচ্ছে না, ও নিজে থেকেই রাত্রিবেলা গল্পের বই চাইবে। আমার মেয়ের যেহেতু ছোটোবেলা থেকে গল্পের বই পড়ার একটা নেশা আছে, ও রাত্রিবেলা শোয়ার আগে ও নিজে থেকেই বইটা নিয়ে খাটে যায়, দিয়ে বলে মা তাড়াতাড়ি এসো, আগে বইটা পড়ে শোনাও, যত রাতই হোক আমাকে একটুখানি হলেও গল্পটা ওকে শোনাতে হবে পড়ে। তো এই অভ্যাসটা তৈরি করলে না বাচ্চাদের একঘেয়েমিও অনেকটা কাটে। স্মার্টফোনের বদলে যদি বাচ্চাদের এই ধরনের বই পড়ার অভ্যাস বা ব্রেন গেমের অভ্যাস করেন, দেখবেন এতে বাচ্চাদের পড়াশোনাতেও অনেকটা মনোযোগ বাড়বে। এই যে ছটা অভ্যাসের কথা আপনাদের আজকে বললাম, এই অভ্যাসগুলো প্রথম থেকেই বাচ্চাদের আস্তে আস্তে করে তৈরি করুন। দেখবেন একদিনেই কিন্তু সেটা হয়ে যাবে না। যেগুলো বলছেন সেগুলো যেহেতু যেহেতু আপনার বাচ্চা অভ্যস্ত নয় এগুলোতে, আপনি যদি কাল থেকেই মনে করেন এই অভ্যাসগুলো একের পর এক তৈরি করবেন, প্রথমেই বাচ্চা কিন্তু ইন্টারেস্ট পাবে না। তাহলে আপনি ধৈর্য না হারিয়ে ফেলে এই অভ্যাসগুলো আস্তে আস্তে চেষ্টা করুন বাচ্চার মধ্যে গড়ে তোলার, দেখবেন অটোমেটিক বাচ্চার পড়াশোনাতে ইন্টারেস্ট আসবে। আর একবার দেখবেন পড়াশোনাটাকে ভয় না পেয়ে, আতঙ্ক না ভেবে যদি সেই মজার ছলে পড়তে চায় না, তখন দেখবেন শীতকালেও সকালবেলা আপনাকে ডেকে তুলতে হচ্ছে না, একবার ডাকলেই দেখবেন উঠে নিজে থেকেই বই নিয়ে বসে যাচ্ছে। শীতের সকালে বাচ্চাকে ঘুম থেকে তুলে পড়তে বসানো নিয়ে যারা এখন নাজেহাল হচ্ছেন তাদের বলবো, এই যে ছটা অভ্যাস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, এই ছটা অভ্যাস বাচ্চার মধ্যে গড়ে তুলে একবার দেখুন। এই অভ্যাসগুলো এখন থেকে যদি গড়ে তুলতে পারেন, নেক্সট বছর শীতকালে মিলিয়ে দেখবেন বাচ্চাকে সকালবেলা ঘুম থেকে তোলার পরই নিজে থেকেই দেখবেন বাচ্চা বই নিয়ে বসেছে। তার জন্য আপনাদের নাজেহাল হতে হবে না, কান্নাকাটি চেঁচামেচি কিচ্ছু হবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেবেন, আমার চ্যানেলটা দেখতে থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আবার নেক্সট ভিডিও আসবো খুব তাড়াতাড়ি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও চাইছেন। আজকে যাই, টাটা।